তো এটা হচ্ছে যে ইএফটি সার্ভার। তো এই ইএফটি সার্ভারটি এটি কিন্তু লগ ইন নেওয়া হচ্ছে এই যে 2024-25 অর্থ বছরের। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে বলবো যে আসলে আজকে বেশি বিরক্ত করব না, কারণ আজকে শুক্রবার নামাজের দিন, আশা করি সবাই নামাজে যাবেন। তো তার আগে আমি আপনাদেরকে বলি যে টাকা হলেই শুধু কিন্তু মানুষের জীবন চলে না। আপনারা একটা বিষয় সবসময় হাহাকার করে থাকেন যে আসলে ভাতার টাকা কবে হবে, হয়তো বা এই ভাতার টাকা 1800 টাকা আসলে 2500 টাকা আসলে আপনার জীবন পাল্টে যাবে, ঠিক আছে। এর পিছনে কিছু জিনিস রয়েছে, সেগুলো সম্পর্কে আপনাদেরকে জানতে হবে। যদি জানেন তাহলে একদিন না তো একদিন দেখবেন যে আপনার জীবনে এই বিষয়গুলো কাজে লাগবে। তো ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে সর্বপ্রথম যে বিষয়টা জানাবো যে সেটা হচ্ছে যে মানে একটা আতঙ্কের মতো একটা বিষয়, যে আপনাদেরকে বলি যে আমি কিন্তু বলেছিলাম যে আসলে এখন পর্যন্ত কিন্তু মাতৃকালীন ভাতা দেওয়া হচ্ছে না, ঠিক আছে, এবং ভাতার টাকাগুলো দিতে আপনাদের হ্যাসেল হচ্ছে। আর হ্যাসেলটা কী কারণে হচ্ছে? ইএফটি সার্ভার থেকে হচ্ছে। তো ইএফটি সার্ভার থেকে কেন হচ্ছে আমি আপনাদেরকে সরাসরি লাইভ দেখাবো যে আসলে ইএফটিতে কোথায় সমস্যাটা, যার কারণে আপনারা ভাতার টাকাগুলো পেতে দেরি করতেছেন। তো এখানে কি বলছে যে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে আপনাদের শিশুর ভাতার টাকাটা এটিএম কার্ডের মাধ্যমে বিতরণ করা হচ্ছে, অনুগ্রহ করে মহিলা বিষয়ক অধিদপ্তরে যোগাযোগ করুন, ঠিক আছে। তো এখানে দেখেন যে একটা দিয়েছে আপনার এই নাম্বারটা, এটা বারবার অভিযোগ আসতেছিল। এটা কিন্তু হচ্ছে যে একটা মনে করেন যে প্রতারকের নাম্বার, এটা একটা আইপি নাম্বার। এটা ঘরে বসে থেকে আপনি একটা এরকম আইপি নাম্বার নিতে পারেন। আপনার যদি ভোটার আইডি কার্ড থাকে এবং আপনার যদি একটা বৈধ সিম কার্ড থাকে আপনি নিতে পারবেন, ঠিক আছে। তো এখানে একটা দিছে বাংলালিংক নাম্বার। আমি বলবো যে সবচেয়ে বেশি স্ক্যামিংগুলো যে কোম্পানি থেকে হচ্ছে তা হচ্ছে যে বাংলালিংক সিম এবং হচ্ছে এয়ারটেল সিম থেকে তারা করে থাকে। এবং এখানে বলছে যে 29,000, এটা হচ্ছে সম্পূর্ণ একটা মনে করেন যে প্রতারণার ফাঁদ। এই সকল প্রতারণায় আপনারা কখনোই পা দিবেন না, এগুলো হচ্ছে ফ্যাক্ট মেসেজ। এরকম কোনো ঘোষণা এখন পর্যন্ত মনে করেন যে আপনাদের হচ্ছে বাংলাদেশ সরকারের যে প্রধান উপদেষ্টা রয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি কোনো ঘোষণা দেয়নি। তো আমি এখন আমার মূল আলোচনার যে বিষয়টা সেখানে চলে যাব। যে তার আগে আমি আপনাদেরকে আরেকটু বলতে চাই যে আসলে আপনারা যারা অধীর আগ্রহে অপেক্ষা করতেছেন যে আসলে ভাতার টাকা কবে দিবে, তবে আজকে কিন্তু ভাতার টাকা দেওয়ার কথা রয়েছে। আপনারা জানেন যে আজকে প্রতিবন্ধী ভাতার টাকা দেওয়ার কথা। তো তার আগে আপনাদেরকে আমি আরেকটা সুখবর দিতে চাই, তা হচ্ছে যে এখানে মনে করেন যে বাড়লো ভ্যাট, ঠিক আছে। তো ভ্যাট যদি বাড়ে আপনাদের জন্য কি সুবিধা? তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলেছি যে আপনারা যদি আমার চ্যানেলের সাথে থাকেন অবশ্যই আপনাদের একটা না তো একটা কিছু জিনিস দেখবেন যে মনে করেন যে একটা সময় না তো একটা সময় কাজে লাগবে। আপনারা এই যে দেখতেছেন ভ্যাটগুলো অভ্যন্তরীণ রুট, সার্কভুক্ত দেশ, এশিয়া, ইউরোপ, ঠিক আছে, এগুলো আকাশপথে ভ্রমণ। আপনাদের ভাতাভোগী যারা রয়েছে কেউই কিন্তু এগুলো ভ্রমণ করেন না, কিন্তু এই ভ্যাটগুলো কার উপর চাপিয়েছে? এগুলো চাপিয়েছে হচ্ছে বড় লোকদের উপর, ঠিক আছে। মদের বিল, ফলের রস আমদানি, ঠিক আছে, রং আমদানি, তামাক আমদানি, এগুলো হচ্ছে যে মনে করেন যে এগুলো হচ্ছে যে বড় লোকের উপর ভ্যাট চাপিয়েছে। কেন চাপিয়েছে? এই যে আপনারা বলেন যে আসলে ভাতার টাকা বাড়াতে হবে, এই মনে করেন যে যারা প্রথম শ্রেণীর ধনী লোক রয়েছে তারা কিন্তু এই সকল জিনিসগুলো মনে করেন যে ব্যবহার করে থাকে। তো তাদের উপর ভ্যাটটা যদি না বাড়ায় তাহলে আপনারা কিন্তু ভাতার টাকা পাবেন না। এখানে ভ্যাট বিষয়ে আলোচনা করার একটাই মূল বিষয় যে গত স্বৈরাচারের প্রেতাত্মারা কিন্তু আপনাদের আশেপাশে বসে আছে, তারা এখন একটা আতঙ্ক ছড়াবে অনলাইনের মাধ্যমে যে ভ্যাট বাড়লো, জনগণের কপাল পুড়লো, ঠিক আছে, এরকম একটা তারা কথা বলবে। কিন্তু আসলে এই ভ্যাটগুলো বাড়ানো হয়েছে যেটা কারণে তা হচ্ছে যে দেশ উন্নয়নের জন্য। তো আমি এখন আমার ভিডিওর যে মূল বিষয় সেখানে চলে যাচ্ছি যে আসলে আজকে ভাতার টাকা কত পরিমাণ দিবে এবং ইএফটি সার্ভারের কি অবস্থা। ভিউয়ার্স, আপনারা দেখতেছেন যে এখানে ইএফটির একটি লগ ইন নেওয়া হচ্ছে এবং এটি হচ্ছে যে আমি আপনাদেরকে যে কথাটা বলেছিলাম 2 দিন আগে যে আসলে এমপিও অর্থাৎ 1 তারিখে মনে করেন আপনাদের হচ্ছে জানুয়ারি মাসের 1 তারিখে কিন্তু শিক্ষা উপদেষ্টা উনি কিন্তু হচ্ছে যে এমপিওর যে বেতনটা রয়েছে সেটা কিন্তু হচ্ছে আপনাদের ইএফটির মাধ্যমে করেছে। তো এটা হচ্ছে যে ইএফটি সার্ভার। তো এই ইএফটি সার্ভারটি এটি কিন্তু লগ ইন নেওয়া হচ্ছে এই যে 2024-25 অর্থ বছরের, এবং হচ্ছে যেই বেতনটা পাঠানো হবে সেটা হচ্ছে আপনাদের 24-25-এর হচ্ছে ডিসেম্বর মাসের বেতন পাঠানো হবে। তো ডিসেম্বর মাসের বেতনটা যে পাঠানো হবে এই ইএফটিতে রাখার আপনাদের একটাই কারণ, তা হচ্ছে যে আপনাদেরকে এতদিন পর্যন্ত বেশ কিছু চ্যানেল ভুলভাল বোঝাচ্ছিল যে আসলে আপনাদের ভাতার টাকা নাকি আইবেস থেকে দেওয়া হয়। তো আমি আপনাদেরকে একমাত্র আমি বলেছিলাম যে আসলে আইবেস থেকে শুধু ভাতার টাকা দেওয়া হয় না, ঠিক আছে, আইবেসেই সমস্ত কাজ হয় না। আইবেসের পরে আরেকটি কাজ থাকে তা হচ্ছে যে ইএফটিতে। আর এই ইএফটির কাজটি এটি বেশিরভাগ করে থাকে হচ্ছে বাংলাদেশ ব্যাংকের যেই মেইন সার্ভার রয়েছে সেই সার্ভার থেকে বা হচ্ছে অ্যাকাউন্ট অফিস থেকে। তো অ্যাকাউন্ট অফিসগুলোর বর্তমানে কাজের বা চাপের পরিমাণটা কি সেটা আপনারা দেখতে পেলে বুঝতে পারবেন যে এটা হচ্ছে যে 24-25 অর্থ বছর এবং হচ্ছে ডিসেম্বর মাসের বেতন পাঠাচ্ছে এখন পর্যন্ত। এবং আমি আপনাদেরকে এখানে নিয়ে এসে যদি জুম করি তাহলে আপনারা জুম করলে দেখবেন যে এখানে কিন্তু হচ্ছে যে এই যে পেট আইডি, আমি আপনাদেরকে বলেছিলাম যে একটা হচ্ছে টোকেন নাম্বার থাকে, তো এটা হচ্ছে যে টোকেন নাম্বার এবং এর পাশে হচ্ছে আপনাদের যে মেইন বিষয়টা থাকে তা হচ্ছে যে মানে এখানে বিশেষ কিছু তথ্য থাকে। তো এটা প্রত্যেকটাই তথ্যই একজন শিক্ষকের, এটা হচ্ছে একটি কলেজের এমপিওর বেতন পাঠানো হচ্ছে। তো আমি আপনাদেরকে কিন্তু এটা দেখাতে পারি না। তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি যে 48,081 টাকা পাঠাচ্ছে send to iBase plus plus for EFT, ঠিক আছে। তো আইবেস প্লাস প্লাস হচ্ছে যে এক্সেল যেই প্রোগ্রামটি রয়েছে মাইক্রোসফট উইন্ডোজের এক্সেল যে প্রোগ্রামটি রয়েছে সেই এক্সেল প্রোগ্রামের থেকে উন্নত একটি প্রোগ্রাম তা হচ্ছে যে আইবেস প্লাস প্লাস। এরপরে হচ্ছে যে আপনার electronic fund transfer, electronic fund transfer আপনি যদি না করেন, ইএফটি যদি না করেন, ইএফটি না করলে আপনি ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে মনে করেন যে মেইন ব্যাঙ্ক অ্যাকাউন্টটি রয়েছে ভাতা মন্ত্রণালয়ের অর্থাৎ সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের, সেখান থেকে আপনি টাকাটা কিন্তু হচ্ছে ভাতাভোগীর অ্যাকাউন্টে পাঠাতে পারবেন না। ঠিক সেরকমই আপনাদেরকে যে সিস্টেমে ভাতার টাকা দেওয়া হয় সেই সিস্টেমে প্রতি মাসে কিন্তু শিক্ষকদেরকেও দেওয়া হয়। তো 1 তারিখ থেকে মোটামুটি 5 তারিখ পর্যন্ত কিন্তু ইএফটি সার্ভারটা বিজি থাকতেছে। এবার মূল কারণে তা হচ্ছে যে এর আগে কিন্তু আপনাদের যে এমপিওর যেই মানে বিশেষ 1,89,000 যে বিশেষ মনে করেন যে চেকটা সার করা হতো, এটা মনে করেন যে হচ্ছে চেকের মাধ্যমে দেওয়া হতো, ম্যানুয়ালি চেক। এবার কিন্তু দেওয়া হচ্ছে ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফারের মাধ্যমে। তো যার কারণে আপনারা তো এতদিন পর্যন্ত ভাতার টাকা পেয়েছেন, আর একজন শিক্ষক, ঠিক আছে, ওনার কিন্তু ফ্যামিলি চালাতে অনেক অসুবিধা হয়। তো আপনারা কি এবার একটু ছাড় দিতে পারেন না যে আগে শিক্ষকদের মনে করেন যে এমপিওর যে ইএফটিটা আছে সেটা পূরণ করা হোক এবং পরবর্তীতে মনে করেন যে আপনাদের বিলগুলো পাঠানো হোক। তো আপনারা তো টাকা পাচ্ছেনই, পাবেনই, এবং আপনাদেরকে মনে করেন যে আর কয়েকটা দিন ধৈর্য ধারণ করতে হবে, ঠিক আছে। আজকে 3 তারিখ, আর কয়েকটা দিন ধৈর্য ধরেন, আজকে সন্ধ্যা হয়তো আপনারা টাকা পেতে পারেন এবং সারা বাংলাদেশে পাচ্ছে। তো ভিউয়ার্স, আপনারা বুঝতে পারছেন যে আসলে আজকের ভাতার মনে করেন যে আপডেটটা কী ছিল। এবং একটা জরুরি আপডেট রয়েছে, তা হচ্ছে যে প্রতিবন্ধী ভাতা, আমি নিজে ভুক্তভোগী, কিন্তু আমি সিমে টাকা আসে, কিন্তু আমি সমাজসেবা অফিসে অন্য মানে আমার সিমে টাকা আসে না। আমি সমাজসেবা অফিসে গিয়েছিলাম, সেখানে গিয়ে আমার নাম্বার দেওয়া নেই, অন্য একজন কারো নাম্বার দেওয়া আছে। স্যারকে বললাম, স্যার বললো যে ফেব্রুয়ারিতে আসতে। হ্যাঁ, এখানে ফেব্রুয়ারিতে আসতে বলতে এই ফেব্রুয়ারি যে রয়েছে, ঠিক আছে, এটা একটা টার্নিং পয়েন্ট। আমি আপনাদেরকে বলি যে আমি আগে ভাগে আপনাদেরকে বলে রাখলাম ফেব্রুয়ারি মাসে কেন যাইতে বলছে, ঠিক আছে। জানুয়ারি মাসটা গোটাই হচ্ছে ওনারা ভাতার টাকা দিবে এবং ব্যাক বাউন্সগুলো চেক করবে। ফেব্রুয়ারি মাসে ওরা হচ্ছে নাম্বারগুলোকে সংশোধন করবে, অর্থাৎ ফেব্রুয়ারি মাসে আপনাদের যাদের যাদের নাম্বারের প্রবলেম রয়েছে বা নাম্বার চেঞ্জ করতে চান তারা সবাই ফেব্রুয়ারি মাসে সমাজসেবা অফিস, আপনার উপজেলা সমাজসেবা অফিস ভিজিট করবেন। কারণ মার্চ মাসে কিন্তু আপনাদের হচ্ছে তৃতীয় যেই প্রান্তিকের প্যারোলটা রয়েছে সেটা হবে। আর আশা করি যে ইনশাআল্লাহ হয়তোবা আপনারা রোজার ঈদের আগে আবার ভাতার টাকা পেয়ে যাবেন। এখনও দ্বিতীয় কিস্তি পালেন না, আবার তৃতীয় কিস্তির কথা বলে ফেললাম, ঠিক আছে। আসলে আমি কথা আগেই বলে রাখি এবং সেটাই হতে হবে, ঠিক আছে। তো ভিউয়ার্স, অবশ্যই আমার ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লাগে থাকে তাহলে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখলে ভিডিও সবার আগে পেয়ে যাবেন। ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ।